বিসমিল্লাহির রহমান রহিম। Voice of Law and Human Rights থেকে আমি Mohammad Obaidur Rahman Laskar, advocate, Bangladesh Supreme Court, chairman and trainer, অধিকার ভিত্তিক সংগঠন লিগ্যাল অ্যাকশন বাংলাদেশ এবং পরীক্ষক ও প্রভাষক, আইন বিভাগ, জাতীয় বিশ্ববিদ্যালয়। আজকে আমি আলোচনা করব মানি লন্ডারিং আইন সংক্রান্তে। প্রথমে আমরা জানব মানি লন্ডারিং কী বা মানি লন্ডারিংয়ের সংজ্ঞা কী। মানি লন্ডারিং হচ্ছে কোনো অপরাধলব্ধ অর্থ এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করা। এখন অপরাধলব্ধ অর্থ কি? যে অর্থ অর্জনে কোনো অপরাধ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সম্পৃক্ততা থাকে সেটিকে বলা হয় অপরাধলব্ধ অর্থ। এই সকল অপরাধলব্ধ অর্থকে যখনই ট্রান্সফার করা হয় তখনই সেটাকে মানি লন্ডারিং হিসেবে গণ্য করা হয়। এখন আমরা জানব এই মানি লন্ডারিংটা কিভাবে সংগঠিত হয়, কি কি উপায়ে সংগঠিত হয়। অর্থাৎ এক এক্ষেত্রে একজন ব্যাংকার কিংবা একজন আর্থিক প্রতিষ্ঠানে কর্মরত কোনো কর্মকর্তা সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের, বিশেষ করে যারা ডিপিএস, এফডিআর এই ধরনের ডিপার্টমেন্টে যারা নিয়োজিত থাকেন কিংবা যারা টাকা ট্রান্সফারের জন্য যারা নিয়োজিত থাকেন, তাদের জন্য সবচেয়ে বেশি সতর্ক থাকা প্রয়োজন এবং জানা দরকার যে এই অপরাধগুলো কিভাবে সংগঠিত হয়ে থাকে। অর্থাৎ যেই টাকাটার প্রকৃতপক্ষে কোনো আইনসম্মত কোনো সোর্স নেই, যার ওনারশিপ আইনসম্মতভাবে অর্জিত হয় নাই, সেটি মানি লন্ডারিং অপরাধের সম্পৃক্ত অর্থ। এবং এই অর্থ কিভাবে সংগঠিত হয়ে থাকে সেই সংক্রান্তে আমরা একটু জেনে নিই। আমি দেখে দেখেই বলি। অপরাধলব্ধ আয়ের অবৈধ উৎস, মালিকানা এবং অবস্থান সংক্রান্তে যদি কখনো গোপন করা হয়, অর্থাৎ কোনো ব্যাংক কর্মকর্তা যদি কোনো অর্থ তাদের কাছে গচ্ছিত রাখা হয়েছে বা লেনদেন করা হয়েছে, এরকম কোনো অর্থ যদি তারা লেনদেন করে থাকেন, তাহলে তিনি মানি লন্ডারিংয়ের অপরাধে দোষী সাব্যস্ত হতে পারেন। আবার সম্পৃক্ত অপরাধ সংগঠনে জড়িত কোনো ব্যক্তিকে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হতে রক্ষার উদ্দেশ্যে সহায়তা করেন, অর্থাৎ আপনার একজন ক্লায়েন্ট যিনি অবৈধ অর্থ আপনার কাছে রেখেছে, আপনার ব্যাংকে রেখেছে এবং এই রাখার ক্ষেত্রে আপনি তাকে সহায়তা করেছিলেন এবং আপনি যদি এই অপরাধটাকে হাইড করার চেষ্টা করে আপনার ক্লায়েন্টকে সেভ করার চেষ্টা করেন, তাহলে আপনি মানি লন্ডারিং অপরাধ আইনে দোষী সাব্যস্ত হয়ে যাবেন। আবার বৈধ বা অবৈধ উপায়ে অর্জিত অর্থ বা সম্পত্তি নিয়ম বহির্ভূতভাবে বিদেশে পাচার করা, অর্থাৎ বিদ্যমান আইনে উইদাউট ডিক্লারেশন এবং যদি ব্যাড ইন্টেনশনে ইল মোটিভেটেড হয়ে যদি কোনো অর্থ ট্রান্সফার করেন, তাহলে সেই ক্ষেত্রে মানি লন্ডারিংয়ের অপরাধের সঙ্গে আপনি সম্পৃক্ত হতে পারেন। আবার সম্পৃক্ত অপরাধ সংগঠনে যদি কাউকে আপনি প্ররোচিত করেন বা সহায়তা করেন বা সহায়তা করার চেষ্টা করেন, তবে সেটি মানি লন্ডারিং আইনে অপরাধ হিসেবে গণ্য হবে। সম্পৃক্ত অপরাধ হতে অর্জিত জানা সত্ত্বেও এই ধরনের সম্পত্তি গ্রহণ, দখল নেন বা ভোগ করেন, তবে সেটি মানি লন্ডারিং আইনে অপরাধ হিসেবে গণ্য হবে। সুতরাং একজন ক্লায়েন্ট যখন আপনার কাছে টাকা রাখবে, এফডিআর করবে বা ডিপোজিট করবে কিংবা ডিপিএস করবে, তার এই টাকার উৎস সংক্রান্ত আপনার স্বচ্ছ জ্ঞান থাকতে হবে, স্বচ্ছ ইনফরমেশন থাকতে হবে। তার মানে নো your customer, আপনার কাস্টমারকে আপনার জানতে হবে এবং এই টাকার কি কি হোয়াইট পেপার আছে সেই সংক্রান্তে আপনার নিজেকেই এনশিওর করতে হবে। অর্থাৎ এই টাকা আপনি রেখেছেন, এর জন্য ইউল রিমেন লায়াবল, আপনার একটা অ্যাকাউন্টেবিলিটি তখন ক্রিয়েট হবে। আবার এইরূপ কোনো অর্থ লেনদেন করা যা অপরাধলব্ধ এবং আয়ের উৎস গোপন বা আড়াল করা হয়, যদি কোনো ক্লায়েন্ট যদি গোপন করেন কিংবা আপনি জেনে শুনে বুঝে যদি এই ধরনের অর্থ আপনার ব্যাংকে আপনি রাখেন কিংবা আপনি লেনদেন করেন কিংবা এই লেনদেন সংক্রান্তে যদি কোনো গ্রহণযোগ্য কনসিডারেশন না থাকে, তাহলে আপনি এই অপরাধের সঙ্গে সম্পৃক্ত হয়ে যাবেন। বিশেষ করে যারা অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে কাজ করেন কিংবা ডিপোজিট শাখায় বা মানি ট্রানজ্যাকশনের সঙ্গে যারা সম্পৃক্ত, তাদেরকে এই বিষয়টাকে সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে। ধরে নেন আপনি একটি কোম্পানিতে অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে কাজ করেন, আপনার একজন ডিস্ট্রিবিউটর তিনি আপনাকে পেমেন্ট দিয়েছেন। কীভাবে পেমেন্ট দিয়েছেন? আপনার ডিস্ট্রিবিউটর তার অ্যাকাউন্টস থেকে আপনাকে পেমেন্ট দেয় নাই, পেমেন্ট দিয়েছে তার কোনো রিলেটিভস বা ফ্রেন্ডের অ্যাকাউন্টস থেকে চেকের মাধ্যমে আপনাকে একটা পেমেন্ট দিয়েছে আপনার ডিস্ট্রিবিউটরের পক্ষে। কিন্তু ডিস্ট্রিবিউটরের পক্ষে যে আপনাকে পেমেন্টটা দিল, তার সঙ্গে কিন্তু আপনার কোনো ডিস্ট্রিবিউটরশিপ এগ্রিমেন্ট নেই। তাহলে কেন আপনি তার টাকাটা নেবেন? তিনি তো পেমেন্টটা দিয়েছেন তার ডিস্ট্রিবিউটর ফ্রেন্ডের পক্ষে বা রিলেটিভের পক্ষে। সেই ক্ষেত্রে আপনার অবশ্যই একটা কনসিডারেশন ক্রিয়েট করতে হবে। উইদাউট কনসিডারেশন, উইদাউট ডিক্লারেশন যদি আপনি এই টাকা নেন, আর এই টাকাটা যদি কোনো অপরাধলব্ধ অর্থ হয়ে থাকে, তাহলে সেটিও কিন্তু মানি লন্ডারিং অপরাধ হিসেবে গণ্য হতে পারে। এই সংক্রান্তে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আর এই মানি লন্ডারিংয়ের এই রিপোর্টকারী কারা? আপনারা যারা অ্যাকাউন্টেন্ট আছেন, আইনজীবী, নোটারি পাবলিক, রিয়েল এস্টেট কোম্পানির মালিক এবং ব্যাংকার, এবং বিশেষ করে ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, ইন্স্যুরেন্সে যারা কাজ করছেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, আপনাদের কিন্তু একটা দায়বদ্ধতা রয়ে গেছে। আপনারা এই সংক্রান্তে কোনো ইনফরমেশন জানলে অবশ্যই সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আপনি আপনার ডেজিগনেশন অনুসারে আপনি লায়াবল, আপনি you are accountable, আপনি দায়ী থাকবেন এবং আপনাকে এটা জানাতে হবে। আর সবচেয়ে বড় বিষয়, এই অপরাধলব্ধ অর্থ ট্রানজেকশন করার ক্ষেত্রে আপনি শতভাগ স্বচ্ছতার বা সাবধানতা অবলম্বন করেছিলেন, এই বিষয়টিকে আপনাকে এনশিওর করতে হবে। সেটি মুখে নয়, অবশ্যই সেটি হতে হবে ডকুমেন্টারি, অন্যথায় কিন্তু আপনি নিজেই মামলার আসামি হয়ে যাবেন। আর এই সংক্রান্ত আমার অন্য আরও কয়েকটি ভিডিও আছে, সেগুলি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। আর যারা দেখছেন চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। ধন্যবাদ সবাইকে।